হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে new York সিরিজের যে ব্লগ করছিলাম তার লাস্ট video নিয়ে চলে এসেছি। তো new York থেকে ফেরত আসার লাস্ট দিন আজকে। এখনও দুটো জায়গা দেখা বাকি আছে। তো তার মধ্যে একটা হচ্ছে ওয়ার্ল্ড লার্জেস্ট macy's. হ্যাঁ, new York আসার আগে থেকে আমি এটা শুনছি যে এখানে নাকি ওয়ার্ল্ড লার্জেস্ট macy's আছে, কিন্তু আমাদের এখনও ঢুকে ভালো করে দেখার সুযোগ হয়নি। তাই আজকে যাওয়ার দিনকে অনেকটা সকালে সময় ছিল, কারণ আমাদের ফ্লাইট বিকেলে ছিল, তো তাই জন্য আমরা সকাল সকাল চলে এসেছি যে আজকে মেসিসটা ঘুরে দেখব বলে। তো এই মেসিসটা কি? macy's হচ্ছে যেমন ধরুন আমাদের দেশে প্যান্টালুন্স, শপার্স স্টপ এরকম ধরনেরই দোকান, কিন্তু এটা একটু লার্জ স্কেলের, একটু বড় দোকান। মানে এই macy's অ্যাকচুয়ালি আমেরিকান শপ, কিন্তু অন্যান্য আরও অনেক দেশে আছে। কিন্তু new ইয়র্কে যেটি আছে, যে মেসিসটা আমরা এখন এই মুহূর্তে আছি, সেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট macy's. মানে এটা 8 না 9 তলা ছিল, মানে ছোটোখাটো একটা মল বলতে পারেন। এক একটা ফ্লোরে এক একটা জিনিস রয়েছে, মানে জুতোর একটা ফ্লোর, একটাতে বাচ্চার যে জিনিস, একটাতে গয়না, একটাতে লেডিস গার্মেন্টস, একটাতে জেন্টস গার্মেন্টস, একটাতে ক্লিয়ারেন্স সেল চলছে, একটাতে ব্যাগ আছে। মানে এইরকম এক একটা ফ্লোরে এক একটা সেকশন ভাগ করা আছে। বিশাল বিশাল বড়। আর মানে এটা ঘুরে দেখতে দেখতে আমরা পুরো হাঁপিয়ে পড়েছি। ইভেন এই মেসিসের মলের মধ্যে, শুধু মেসিসের এই যে এই মলটার মধ্যে খাবারও কিন্তু রেস্টুরেন্ট আছে, অনেক অনেক রেস্টুরেন্ট আছে। তো আমরা অনেক ঘুরে ঘুরে দেখেছি। তারপর ঘুরে ঘুরে দেখার পর যথারীতি আমাদের পা ব্যথা হয়ে গেছিলো। বিশেষ কিছু মার্কেটিং করিনি, আমারই একটা টপ কিনেছি, আর সেরকম কিছু কিনিনি। আর তারপরে আমরা এখান থেকেই ম্যাকডি এর মধ্যেই ছিল, তো ম্যাকডি থেকে আমরা লাঞ্চ করে তারপর বেরিয়ে গেছিলাম। তো মেসিসের থেকে বেরিয়ে আমাদের আর একটা জায়গায় যাওয়ার ছিল, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে বাংলো রেস্টুরেন্ট। এটা one of my favourite chef Vikas Khanna, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন। বিকাশ খান্নার এটা রেস্টুরেন্ট। শুনেছি যে বিকাশ খান্না এখানে রেস্টুরেন্ট যখন ওপেন থাকে সবসময় থাকেন অ্যাভেলেবেল, কিন্তু আমরা যে মুহূর্তে গেছিলাম সেই মুহূর্তে রেস্টুরেন্টটা ওপেন ছিল না। তো এইবারে তো বাইরে থেকেই ছবি টবি দেখে তুলে এসেছি, বলেছি পরের বার যখন আবার আসবো তখন ভেতরে ঢুকে খাবো আর বিকাশ খান্নার সাথে দেখা করবো। তো তারপর আমরা চলে এলাম হোটেলে। হোটেলে ফিরে আমরা জাস্ট ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েই আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা ফ্লোরিডা ফিরে যাচ্ছি।
আর একটু বাদেই আমাদের ফ্লাইট, যদিও ফ্লাইটটা কোনো কারণবশত একটু ডিলে হয়েছিল। আর আমরা এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটা ছিল খুবই কাছেই ছিল আমাদের এয়ারপোর্টটা, কিন্তু কোনো এক কারণবশত রাস্তায় অসম্ভব জ্যাম ছিল সেদিন, আর আমাদের প্রচণ্ড দেরি হয়েছিল। কিন্তু যাই হোক, যেহেতু ফ্লাইটটা ডিলে হয়েছিল আর আমাদের ট্যাক্সি আগে বলা হয়ে গেছিলো, সব মিলিয়ে আমাদের কোনো অসুবিধায় পড়তে হয়নি। তো আমরা এখন যাচ্ছি। বেশ চারপাশটা ভালো লাগছে, যদিও ভীষণ টায়ার্ড আমরা। 3 দিন ধরে প্রচুর প্রচুর হেঁটেছি, প্রচুর প্রচুর ঘুরেছি, কিন্তু তবুও ভীষণ এক্সাইটমেন্ট, মনে একটু দুঃখও আছে, মন খারাপও লাগছে জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি বলে।
না না, আমি বলছি বুকিং তো সকালেই করেছো, কেন ওটা তুমি করলে আমাকে না জিজ্ঞেস করে? বুকিংটাও কিন্তু তুমি করার পর আমাকে জিজ্ঞেস করো।
কিন্তু অনেক অনেক ভালো ভালো স্মৃতি নিয়ে সঙ্গে করে যাচ্ছি, কারণ অনেক অনেক দিনের ইচ্ছে ছিল যে নিউ ইয়র্ক ঘুরবো, সেই ইচ্ছেটা আজকে পূরণ হয়ে গেছে।
ভাই বলছে করেছি বলছে এরকম না কবে আসবে 8টায় তো 8:30টায় যখন ছিল।
তো প্রচণ্ড প্রচণ্ড আনন্দও হচ্ছে, ভীষণ এক্সাইটমেন্ট। আর যাওয়ার আগে যে জায়গাগুলোর সামনে দিয়ে যাচ্ছিলাম, আবার আবার ওই বিল্ডিংগুলোই আবার দেখতে পাচ্ছিলাম, তো মনে হচ্ছিলো যে যাওয়ার আগে একবার ভালো করে জায়গাটা দেখে নিই, আবার কবে দেখতে পাবো, আসবো হয়তো নিশ্চয়ই আবার, কিন্তু এখনই তো নয়, তাই জন্য আবার কবে দেখতে পাবো ওই জন্য মনে হচ্ছিলো ভালো করে একবার দেখে নিই। তো বেশ ভালো লাগছিলো। তো প্রচুর প্রচুর স্মৃতি সঙ্গে করে দারুণ সময় কাটিয়ে, দারুণ একটা ভ্যাকেশন কাটিয়ে আমরা এখন ফেরত যাচ্ছি।
Give medication to the
ফ্লাইটে উঠে পড়েছি। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
She keeps thinking that nurse that they gave her medication.
আরও নতুন নতুন video পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।